যাও মারো দি আর কম্মা যান বলেছিস এই একটা বন্দুকালও না এখানে চুপচাপ দাঁড়াবি আপনারা তোকে গেলি আমাকে ছিল <t -uar these people>? <t> <crawl prejudice> <t -t>

আপনার টেকে শার্মান করছেন আচ্ছা আপনাদের মতো কিছু খারাপ ছোট লাগছে জন্য পাখি সবাই কেনবার আঙুল উঠছে হ্যাঁ ঠিক এই ঠিক করে ও কাকা ঠিক করে বলেছে আপনার অকান্ত বসা কোনো কিছু ইউটি হয়েছে

পিছনে রেখেছে উনি ওই দিকে রেখেছে ওনাকে জিজ্ঞাসা ওই পিছনে আছে পিছনে আছে আমি দেখেছি রাত্রে সেটা বলতে কথা চলুন আর আপনার যত প্রস্তুত আজকে লরিটা যদি অ্যাক্সিডেন্ট করতো সোধাই যেত না তারা যদি

যারা জানে চেনে কিছু বল এরকম ভাবে করবেন স্যার হ্যাঁ ডেলি এরকম ভাবে করবেন কেউ ভালো বলছে আপনাদের সবাই হ্যাঁ